হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মা সকালবেলা লাকড়ির চুলায় ঝুরা গোস্ত রান্না করেছে, লতি জাল করেছে, আর হচ্ছে টক রান্না করেছে। আর জারিফ জাবের জন্য সেরেলাক রান্না করেছে। ওদেরকে সেরেলাক খাইয়ে আমরাও নাস্তা খেয়ে নিলাম। তো সকালের প্রথম কাজ হচ্ছে নাস্তা খাওয়ার পর ডাইনিং টেবিলটা গোছানো। তো টেবিলটার যে কাগজটা, এটা হচ্ছে মানে উঠে গেছে মাঝখানে মাঝখানে, এজন্য এরকম সাদা সাদা লাগছে। আবার পানি দিয়ে চুম্বকের মতো টেনে টেনে এটাকে লাগাতে হবে। অনেক সময় সাপেক্ষের ব্যাপার এটা, এজন্য আমি করছি না আর কি, এমনিতেই সময় পাই না সব কাজ করে। টেবিল মোছার পর আমি হচ্ছে এখন ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিব। আর সবার আগে আমি জারিফ আর জাবেরের কাপড়গুলো দিয়ে দিব। গতকালকে বলেছি যে সারাটা দিন আমি কাজ করেছি, আমার আম্মু বাসায় ছিল না, এজন্য জারিফ জাবেরকে টাইম টু টাইম আমি হিসু করাতে পারিনি। ওদেরকে বলতে হয় যে যাও ভিজিয়ে দিয়ে আসো, এটা বলতে হয়, তারপরে ওরা টয়লেটে যে ভিজিয়ে দিয়ে আসে, আর না বললে ওরা এমনিতেই ভিজিয়ে দেয়। তো এই তো অনেকগুলো কাপড় হয়েছিল ওদের শিশির, তো এগুলোকে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হুইল পাউডার ড্রয়ারে, এটা তো জানেনই যেভাবে দিতে হয়। আর ওয়াশিং মেশিনটা চালু করলে শেকিং করে, এই জন্য এই যে উপরের যে হলুদ কাপড়টা বারবার কুঁচকে যায়, এটাকে বারবার আমার ভাঁজ করে দিতে হয়। তো এত বাচ্চার ঘরে যে এত কিছু সামলে রাখি, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। সকালবেলা জুয়েলের বাবার জন্য রান্না হয়নি, আমাদের জন্য হলেও, কারণ জুয়েলের বাবা হচ্ছে ঝুরা গোস্তটা খাবে, আর গতকালকের লতি তরকারি সেটা খাবে না। ও মানে গতকালকের কোনো জিনিস সেটা সকালবেলাই খাবে রুটি দিয়ে, তাছাড়া দুপুর পর্যন্ত জীবনেও ধরবে না। আর হচ্ছে টক, I mean suar মৌ, এটা তো ও জীবনেও খাবে না। ও বলে কাঁচা মাছ আমি খেতে পারবো না। তো এখানে আমি ওর জন্য একটু ইলিশ মাছের ঝোল করব। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা হলে টমেটো, হলুদ, মরিচ দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। আর এই কড়াইটা হচ্ছে আমার অনেক বছরের স্মৃতি এটাতে। আমার সংসার যখন আলাদা হয় তখন জুয়েলের সাড়ে পাঁচ মাস বয়স, তখন আমি হাঁড়ি পাতিলওয়ালাদের কাছ থেকে এই কড়াইটা কিনেছিলাম এবং দশ টাকা দশ টাকা করে জমানো আমার নিজের টাকা দিয়ে। তো এই জন্য এই কড়াইটার প্রতি আমার অনেক ইমোশন কাজ করে। একটা হাতল ভেঙে যাওয়ার পরও আমি এই কড়াইটা ফেলে দিই না। আর এটা হচ্ছে যতই মাজা ঘষা করি না কেন, যত পন্থাই অবলম্বন করি না কেন, এটা সাদা হয় না। তো আরেকবার ট্রাই করে দেখবো ইউটিউব টিউটিউব ঘেটে যে কীভাবে সাদা করা যায়। তো যাই হোক, এখানে আমি তেল দিয়ে দিলাম, আর সরি পানি দিয়ে দিলাম। তো এটা এখন ধনেপাতা দিতে হবে, আর যেহেতু ঘরে ধনেপাতা ছিল না, বাইরে থেকে আনবো। আর এখানে জুয়েরা জারিফ জাবেরকে আমি ভাত মেখে দিয়েছিলাম টক দিয়ে। জারিফ জাবের জুয়েরা তিনজনে মিলে খাচ্ছে, জুয়েরা হচ্ছে ওদেরকে খাইয়ে দিচ্ছে। মেয়েটা মাদ্রাসা থেকে এসে ভাইদের পিছনে খাট খেটে খেটেই শেষ। ও মাশাআল্লাহ অনেক লক্ষ্মী একটা মেয়ে, ওর মতো মেয়ের মা হওয়া আমার মানে ভাগ্যের ব্যাপার। তো এখানে আমি ধনেপাতা নিতে আসলাম আমাদের বাড়ির উঠান থেকে। তো অনেক আপুরা আমাকে কমেন্ট করেন যে আপু বাসাটা পুরোটা দেখায়েন আপনার বাসাটা। তো আমি কিন্তু প্রথমে বাসায় আসার পরই দেখিয়ে দিয়েছিলাম, তাও আজকে আবার দেখাই। এই যে দেখুন কি সুন্দর চাল কুমড়া ধরেছে আমাদের আম্মুর গাছে। আম্মু চাল কুমড়া বুনেছিল। এই চাল কুমড়া গাছটা আমার বাবা বুনে দিয়ে গিয়েছিল।
আর এই সিম গাছগুলো আম্মু যখন বুনেছিল তখন আব্বুই জাংলা ঠিক করে দিয়েছিল। আব্বুকে সব কিছুতেই আব্বুকে অনেক বেশি মিস করি, কারণ বাড়ির প্রতিটা জিনিসে আব্বুর ছোঁয়া আছে। তো যাই হোক, এখানে দেখুন এই যে কি সুন্দর করল্লা ধরেছে। এই করলার জাংলাটা আবার বড় ভাই দিয়ে দিয়েছে, একটা বাঁশ ঝাড় গেড়ে দিয়েছে। তো আমাদের বাড়ির অপোজিট সাইডে হচ্ছে এই যে আমার মেজো চাচার বাড়ি, আব্বুর আব্বুর ছোট যে চাচাটা ওই চাচার বাড়ি যে এটা, ওই চাচার ছোট আবার যে চাচা, ওই চাচার বাড়ি হচ্ছে ওই যে পাশের যে দালানটা ওইটা। তো এই যে এখানে দেখুন আমার আম্মু আর আমি মিলে একটা মাটির চুলা বানিয়েছি শীতের দিনে রান্না করার জন্য। মাকে বললাম যে মা একটা চুলা বানিয়ে দাও, শীত যেহেতু এসেছে, এরকম উঠ মানে গেটের বাইরে বসে যে এইখানে বসে রান্না করব। তো এই যে ঘরে ঢুকলে প্রথমে হচ্ছে এই যে এই স্পেসটা, এটা আমার খুব পছন্দের একটা জায়গা, সিঁড়ির ঘরের যে স্পেসটা। তো এটা আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি যেন Jaarif Jaaber এখানে খেলতে পারে, গেট লাগিয়ে দিই যেন বাহিরে না যায়। আর ঢুকলেই হচ্ছে ডাইনিং রুম, এখানে আমার ডাইনিং টেবিল আর ওই যে ওয়াশিং মেশিন আর একটা পানির ফিল্টার রাখা। ডান পাশে হচ্ছে এই যে কেবিনেটটা, ডান দিকে ঢুকলে দুইটা বেডরুম, এখানে এই যে একটা বেডরুম, আর বেডরুমগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। আর এই যে আরেকটা বেডরুম দেখুন, আমি মাঝখানে খাট বিছিয়েছি। আর এখানে হচ্ছে ওয়াশরুম, সাথে একটা বেসিন। আর এই যে ঘরে ঢুকে বাম দিকে ঢুকলে আবার এই যে হচ্ছে রান্নাঘর ডান সাইডে, বাম সাইডে একটা বেডরুম, সেটা হচ্ছে আমার চাচাদের যত মাল সামানা সেখানে রাখা। আর এই যে সোজা আরেকটা বেডরুম, এটাও মাশাআল্লাহ অনেক বড়। এই বেডরুম মানে এত বড় বেডরুম, আমি যে আগের বাসায় থেকে এসেছি বড় বেডরুম এইটার চেয়েও ছোট ছিল আর কি, বুঝেন তাহলে রুমগুলো কত বড় বড়। ওইটার জুয়েরা খেলা করে, ও হচ্ছে পড়াশোনা করে। ঘর দেখাতে দেখাতে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। এখানে আমি ধনে পাতা দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ। তরকারিটা রান্না শেষ। আর ইলিশ মাছের তরকারিতে যত তেল ঝোল মানে মশলা কম দেওয়া যায় ততই হচ্ছে ইলিশ মাছের তরকারিটা মজা। তো রান্না শেষ, আমি এখন চুলাটা নিভিয়ে দিব। আর ওখানে হচ্ছে Jaarif Jaaber জুয়েরা ওরা দুষ্টুমি করছিলাম, বলছিলাম যে তুমি ঘুমাও। আর তারপর মাকে নিয়ে চলে আসলাম পার্সেলগুলো রেডি করতে। সেরেলাক মাপা ছিল না, এই জন্য সেরেলাক মেপে নিচ্ছি, মা মেপে মেপে দিচ্ছে আর আমি হচ্ছে রেডি করছি। আজকে সেরেলাকের অর্ডার ছিল প্রায় আট কেজির মতো। আর এখানে অসফি সিরাম আমার স্টকে থাকাকালীন আমি আরেক কার্টুন এনে রেখেছিলাম, কারণ অসফি সিরামটা আমার খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। তো আজকে নতুন বক্স থেকে নামালাম। তো কার্টুন আনার পর আমি খুলেও দেখিনি অরিজিনাল না ডুপ্লিকেট দিয়েছে। তো এখন খুলে দেখলাম যে, আর আমি একই ইম্পোর্টারের কাছ থেকে অসফি সিরামটা আনি, ইনশাআল্লাহ উনি আমাকে কখনোই ডুপ্লিকেটটা দেয় না। আর ডুপ্লিকেট কিন্তু এখন অহরহ মানে সবাই হচ্ছে ডুপ্লিকেটের পাল্লায় পড়ে ধোকা খায়। তো তাদেরকে বলি অসফি সিরামটা আসল কিনা ডেলিভারি ম্যানের কাছ থেকেই দেখে নেবেন। এখানে আমি পার্সেলগুলো সব একসাথে রাখছিলাম আর আমার হাতটা দেখুন একদম নেগ্রোতের মতো কালো দেখা যাচ্ছে। আমি কিছু বুঝি না, ঘরের ভিতরে যখন আমি ভিডিও করি আমার হাতের যে মেইন কালার সেটা আসেই না, একদম কালো দেখা যায়। বাহিরে যখন ভিডিও করি তখন কিন্তু হাতের কালারটা একদম সেমটাই মেইনটাই আসে। ঘরের ভিতরে কেন আসে না আল্লাহ জানে। এত দাম দিয়ে মোবাইলটা কিনলাম অপ্পো, বাষট্টি হাজার টাকা দিয়ে আমি অপ্পো মোবাইল কিনে এখন আমার হাতের অরিজিনাল কালারই ওঠে না। এর চেয়ে ভালো জুয়েলের বাবা বলেছিল আইফোন কিনতে, আইফোন কিনলেই ভালো হতো, বেচারা শুধু শুধু টাকা বাঁচিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে পার্সেলগুলো রেডি করে ফেলতে ফেলতে আবার পার্সেল পিক আপ ম্যান চলে এসেছে। মা হচ্ছে পার্সেলগুলো দিচ্ছিল। আজকে অসফি serum, R C C night cream, peeling gel, মানে অনেক ধরনের প্রোডাক্টের অর্ডার ছিল আজকে। তো এখানে আরেকটা পার্সেল চলে আসলো বিকেলবেলা, কারণ ডক্টর আলভিন সিরাম আমার কাছে স্টক আউট ছিল। এটার জন্য আমার কাস্টমাররা একদম আমাকে পাগল বানিয়ে ফেলছে। তো চলে এসেছে আলভিন সিরাম। এটা পরে আমি ভিডিও করব বাহিরে যেয়ে, ঘরের ভিতরে ভিডিও করলে আমার হাতগুলো কেমন কালো কালো দেখাচ্ছিল। তো ছাদে চলে আসলাম বাকি কাজগুলো করার জন্য, কারণ গত সেরেলাক প্রায় শেষের পথে, সেরেলাক বানাতে হবে, ছাদটাকে গুছাতে হবে। ছাদে এই যে জানলা দিয়েছি এগুলোকে গুছিয়ে আসলাম, ছাদ ঝাড়ু দিয়ে চলে আসলাম। আর এখানে জারিফ আর জাবের হচ্ছে ওদেরকে রুটি এনে দিলাম তিনটা জুয়েরাকে দিয়ে। ওরা বিকেলবেলা ঘুম থেকে, আমি ছাদ থেকে ছাদে ওঠার আগে ওরা ঘুম থেকে উঠে গিয়েছিল, জুয়েরা ওদেরকে ঘুমানিয়েছিল। তো এখানে ক্রিম ভরিয়ে ওদের মুখের অবস্থা বাজে হয়ে গেছে। তো আমি আবার আরেকটু বাহিরে যাব, কারণ মুরগির ঘরের মুরগিগুলো দিতে হবে। মা আবার গেছে হচ্ছে একটু বাজারে জুতা কেনার জন্য, I mean ঘরে স্যান্ডেল পরার জন্য। বললাম না আমাদের এদিকে সব কিছুই কিনতে হলে একটু দূরে যেতে হয়, যেহেতু এটা গ্রাম এলাকা। ভ্যানে করে অনেক কিছুই আসে, তরি তরকারি থেকে কাঁচা বাজার সব কিছুই আসে। কিন্তু একটু যদি আপনারা ইচ্ছা করে যে এখন কিনতে হবে তাহলে আপনাদেরকে একটু দূরে যেতে হবে। তো আমি একটু চা খেয়ে নিব। দুধের ভিতরে আমি দিয়ে দিলাম তাল মিশ্রি আর হচ্ছে চা পাতি, একদম দুধে, মানে কোনো পানি দেইনি আর কি। আর এই দুধটা ঘন করে জাল করা ছিল, আমি জাস্ট একটুখানি ফোটাবো। আর অত লিকার করা চা আমি খাই না, চা খাবো কারণ কারণ দুধটা দেখে পাতিলে আমাকে শুধু টানছিল যে আমাকে একটু খা, আমাকে একটু খা। তো এই যে দেখুন বাহিরে যে আমি যখন ডক্টর আলভিন সিরামের প্যাকে বক্সটা আনবক্স করছিলাম তখন আমার হাতগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছিল। আর এটাই হচ্ছে আমার হাতের অরিজিনাল কালার, মানে সামনের ক্যামেরা দিলে, I mean front ক্যামেরায় সব কিছু অরিজিনাল আসে, কিন্তু ব্যাক ক্যামেরায় কেন জানি ঘরের ভিতরে সব কালো কালো আসে, জারিফ আর জাবেরকেও কালো দেখা যায়। বাহিরে কিন্তু মাশাআল্লাহ একদম পুরো সেম কালারটা আসে। এই যে দেখুন ঘরে ঢুকেছি আবার দেখা যায় নিগ্রোদের মতো। তো এখানে ইব্রাহিম ভুল করে জুতা একদম উপরে নিয়ে এসেছে, ওকে বকা দিলাম। আর সেরেলাকের যত ইনগ্রিডিয়েন্টসগুলো সবগুলো নিয়ে এসেছে। জাবের এগুলো দেখে লাফালাফি করছিল। আমি জুয়েরাকে বলছি ওকে তাড়াতাড়ি যেয়ে হিসু করিয়ে আনো, কারণ ও এখানে লাফালাফি করতে করতে বক্স বস্তার উপরে উঠে উঠে বসছে। ও যদি হিসু করে দেয় তাহলে ডান্ডি ফটাস হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, আর গঠনমূলক মন্তব্য করে আমাকে আরও বেশি উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।